আজকের গল্প দরজা রহস্য। আজকের গল্পটিকে গল্প না বলে বাস্তব অভিজ্ঞতাই বলা ভালো। এই গল্পটি সত্যি নাকি মিথ্যে তা আপনারাই ঠিক করবেন।
তবে একবার দরজা খুললে আর পেছনে ফেরা যায় না।
এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। রাত তখন ঠিক একটা পঞ্চাশ। শহরের এক কোণে অবস্থিত এক মেষ বাড়ি, অরণ্য নিবাস। বাইরে বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। বাড়িতে বিদ্যুৎ নেই। মাঝে মাঝে আকাশ গর্জে উঠছে আর বজ্রপাতের ঝলকে দেখা যাচ্ছে সেই মায়াময় ভবনটি। এই মেসে সদ্য উঠেছে একজন কলেজ পড়ুয়া মেয়ে, নাম তার পূজা। সে ইতিহাস নিয়ে পড়ে আর ভূতের গল্পের প্রতি সে অসম্ভব আগ্রহী। সে জানতো না যে এবার সে নিজেই একটা গল্পের অংশ হতে চলেছে। মেসে ওঠার পর থেকেই সে লক্ষ্য করছিল একটা অদ্ভুত বিষয়। মেসের একটা ঘর সব সময় তালাবদ্ধ থাকে, ঘর নম্বর বাইশ। সেই ঘরে কারো যাওয়ার সাহস নেই। এমনকি কেয়ারটেকার হরিদা পর্যন্ত ঘরটার নাম শুনলে চমকে ওঠে। কিন্তু কৌতূহল বড়ই বিপজ্জনক জিনিস। একদিন রাতে পূজা তার ঘরে বসে পুরানো নথি ঘাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল এক ধুলো পড়া ধূসর ডায়েরি, যেখানে লেখা আছে, বাইশ নম্বর ঘরটি খুলবেন না, ভিতরে সে আজও আছে। তার নিচে এক মৃদু আঁচড় দেয়া লাইন, পয়লা নভেম্বর উনিশশো চুরাশি শেষবার সে দেখা দিয়েছিল। পূজার কৌতূহল চরমে ওঠে। পয়লা নভেম্বর, আজ যে একত্রিশে অক্টোবরের রাত, তার মানে কালই ওই ঘটনার বার্ষিকী। ভয়কে তুচ্ছ করে পূজা ঠিক করে সে ওই ঘরটা খুলবেই।
রাত একটা পঞ্চাশ মিনিট। পূজা ধীরে ধীরে এগিয়ে গেল ওই বাইশ নম্বর ঘরটির দিকে। তালা নয়, দরজায় তখন একটা সাদা কালো কাপড় জড়ানো ছিল শুধু। সে কাপড়টা সরাতেই দরজাটা আপনাতেই কড়কড় শব্দে খুলে গেল। ঘরটা ছিল হাড়হিম করে দেয়া ঠান্ডা। দেয়ালে এক মহিলার ছবি, মুখ বোঝা যাচ্ছে না, শুধু চোখের জায়গায় কেবল দুটো ফাঁকা গর্ত। হঠাৎ সেই ছবির চোখ দিয়ে কালো রক্ত চুঁইয়ে পড়তে লাগলো। পিছনে কে যেন ফিসফিস করে বলে উঠল, তুই কি জানিস আমার চোখ কেড়েছিল পূজা নামের একজন? পূজা চমকে ঘুরে দেখে কেউ নেই। হঠাৎ ঘরটা বন্ধ হয়ে যায়। বাইরের শব্দ, বাতাস সবকিছু যেন চুপ করে গেছে। ঘরের ভেতরে শুধু তখন একটাই শব্দ, টিক টিক টিক, এবং বাজে ঠিক একটা পঞ্চাশ। ছবি থেকে ধীরে ধীরে নামতে লাগলো এক মহিলা। তার মুখ নেই, কেবল দুটো জ্বলন্ত গর্ত, যেখানে চোখ হবার কথা। সে ধীরে ধীরে এগিয়ে আসতে থাকে পূজার দিকে। পূজা ভয়ে চিৎকার করে উঠে বলে, কে তুমি? মহিলা থেমে কাঁপা গলায় বলে, আমি যাকে তুই ইতিহাসে পড়তে চাস, আমি সেই অতীত যাকে কেউ আজও বিশ্বাস করে না। পূজা চিৎকার করতে থাকে। তার চিৎকার মেসের কেউই শুনতে পায় না। সকালে বাইশ নম্বর ঘরটি আগের মতোই তালাবদ্ধ পাওয়া গেল। আর পূজা, তাকে আর কখনোই দেখা যায়নি। বাইশ নম্বর ঘর নিয়ে এখন আর কেউই প্রশ্ন তোলে না। শুধু পয়লা নভেম্বরের রাত এলেই কারোর না কারোর ঘরে বাজে অদৃশ্য একটা ফিস ফিসানি, আমি এখনো আছি। তো বন্ধুরা, গল্প এখানেই শেষ। এই জায়গায় আপনি হলে কি করতেন কমেন্টে লিখুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর গল্পের জন্য।